আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, এটা কি ভাবা যা, বিশ্বের শক্তিশালী পঞ্চাশটি দেশের মধ্যে বাংলাদেশের নাম? কিছুদিন আগেও তো আমরা দুইশো দেশের ভিতরে আমাদের নাম পড়েছিল সেই পিছনের দিকে, সেই পিছনের দিকে দুই শত নাম্বারের থেকে পঞ্চাশের ভিতরে বাংলাদেশ চলে আসা আট মাসের ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশমেটিতে এটা কি চিন্তা করতে পারেন যে আপনি বাংলাদেশের একজন নাগরিক যাদের নাম পৃথিবীর দুইশো দেশের পিছনে থাকতেন, আর সেখানে আপনি পঞ্চাশটি শক্তিশালী দেশের ভিতরে আপনার স্থান, আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ প্রজন্ম তারা কোথায় চলে গিয়েছে মাত্র আট মাস সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্যারিশমেটিতে, এই সোনার বাংলা। যদি আট মাসের সাথে ষোলো মাস যুক্ত হয়, আরও যদি কিছুদিন যুক্ত হয় তাহলে কি হবে? তিন আড়া চব্বিশ মাস, দুই বছর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা থাকে তাহলে রাষ্ট্রের চেহারা কোথায় গিয়ে দাঁড়াবে? আজকে বাংলাদেশে বিশ্বের সকল অর্থনীতি এনে যেন ঢেলে দেওয়ার জন্য চেষ্টা করছে। বাংলাদেশের সব জায়গায় ব্যবসা বাণিজ্য করার জন্য বিশ্ব ব্যবসায়ীরা এসে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সব জায়গায় তারা পরিদর্শন করছেন। একই দিনে এট এ টাইমে এত দেশের এতগুলা বিজনেসম্যান বাংলাদেশে আমন্ত্রণ জানাতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তারা মিলিয়ন নয় বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের কথা এবং চুক্তি অলরেডি করে গিয়ে ফেলেছেন বাংলাদেশের সরকারের সাথে। প্রিয় দর্শক, আমরা এই কিভাবে পঞ্চাশটি দেশের শীর্ষে পঞ্চাশটি দেশের মধ্যে আমরা চলে গেলাম এই বিষয়ে আজকে আমি পত্রিকা থেকে নিউজটা পড়ে শোনাচ্ছি। কোন বিবেচনায় বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ? বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশ। তালিকার প্রতিবেশী দেশগুলির মধ্যে ভারত ছাড়া অন্য কোনো দেশ স্থান পায়নি। ছয়টি বৈশিষ্ট্যের বিবেচনায় এই তালিকা প্রকাশ করা হয়। ছয়টি বৈশিষ্ট্য থাকলে ওই বিবেচনায় এই তালিকাটি তৈরি করা হয়। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজ বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় প্রকাশ করেছে। এতে সাতচল্লিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, এরপর চীন, রাশিয়া, যুক্তরাজ্য, জার্মানি, অন্যান্যরা রয়েছে। পত্রিকায় জানিয়েছে, বৈশ্বিক নীতি নির্ধারণী পর্যায়ে থাকা এই নিয়মিত সংবাদের শিরোনাম হওয়া অর্থনীতিতে জোরালো ভূমিকা রাখার বিষয়ে বিবেচনা করে তা তালিকা প্রকাশ করা হয়।
তালিকায় দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে। এ তালিকায় পাকিস্তান কিংবা ভুটান, মালদ্বীপের মতো দেশ কোনো স্থান পায় নাই। ইউএস নিউজ জানিয়েছে, বিশ্বের এমন কিছু দেশ রয়েছে যারা প্রতিনিয়ত আন্তর্জাতিক শিরোনামে উঠে আসে, বৈশ্বিক নীতি নির্ধারণের আলোচনায় স্থান পায় এবং আন্তর্জাতিক অর্থনীতির ধারা নির্ধারণ করে। এ দেশগুলো পররাষ্ট্রনীতি, সামরিক বাজেট এবং কূটনৈতিক অঙ্গীকারের উপর নজর রাখে গোটা বিশ্ব। এদের শক্তিশালী আন্তর্জাতিক মহলে কখনো আস্থা, কখনো ভয়ের জন্ম দেয়। মূলত এই দেশগুলো বিশ্বমঞ্চে নিজেদের শক্তি এবং প্রভাব বলয় রেখেছে। পাওয়ার সাব র্যাঙ্কিং অনুযায়ী একটি দেশের ক্ষমতা নির্ধারণে ছয়টি ছয়টি বৈশিষ্ট্য সমানভাবে বিবেচনা করা হয়। এই ছয়টি বৈশিষ্ট্য নিয়ে তারা লিখেছে যা, এগুলো হলো বিশ্ব নেতৃত্বে ভূমিকা। এক নাম্বার, বিশ্ব নেতৃত্বে ভূমিকা রাখার মতো যোগ্যতম দেশ বাংলাদেশ। কি কারণে হয়েছে, কার কারণে হয়েছে, আমরা এখন বুঝতে পেরেছি। দ্বিতীয় হলো অর্থনৈতিক প্রভাব। বাংলাদেশের অর্থনৈতিক প্রভাব, অর্থনীতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই দুটোটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা। এরপরে আমরা দেখি আর কি কি রেখেছে। রেখেছে শক্তিশালী রপ্তানি খাত। বাংলাদেশের ঔষধ, গার্মেন্টস সহ আমাদের শক্তিশালী রপ্তানি খাত রয়েছে। রাজনৈতিক প্রভাব, কে বলেছে সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া হবে? কে বলেছে ভারত খান খান হয়ে যাবে যদি বাংলাদেশের দিকে তাকানো হয়? সেই কথা থেকে, সেই জায়গা থেকেই রাজনৈতিক প্রভাবটি চায়না এবং পাকিস্তান সহ পার্শ্ববর্তী দেশগুলাকে বাংলাদেশের দিকে ঝুঁকে আনার যে শক্তিশালী প্রয়াস বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেখাতে পেরেছে, সে কারণে আজকে এসেছে যে বিশ্বের মাঝে অন্যতম সেই ছয়টি বৈশিষ্ট্য নিয়ে বাংলাদেশ এগিয়ে আছে। তারপরে আছে আন্তর্জাতিক জোট ও মিত্রতা। আন্তর্জাতিক জোট এবং মিত্র দেশ আমাদের এই মুহূর্তে অনেক অনেক পাওয়ারফুল দেশ আমাদের সাথে আছে। সর্বশেষ আছে শক্তিশালী সামরিক বাহিনী। তাহলে আমাদের রয়েছে শক্তিশালী সামরিক বাহিনী। পঞ্চাশটি দেশের তালিকার মধ্যে, বিশ্বের দুইশো দেশের মধ্যে আমরা এখন সাতচল্লিশতম স্থানে আছি। ফোরটি সেভেন আমাদের র্যাঙ্কিং অবস্থা। টু হান্ড্রেড কান্ট্রির মধ্যে আমরা যদি ফোরটি সেভেনে থাকি, তাহলে আমাদের সেনাবাহিনী, ভারত ছাড়া আমরা সকল দেশের সাথে যদি দক্ষিণ পূর্ব এশিয়ায় হিসাব করা হয়, আমাদের শক্তি ভারতের পরেই অবস্থান করছে। প্রিয় দর্শক, এটাই হলো নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন। এভাবেই আমরা স্বপ্ন দেখব, এভাবেই আমরা এগিয়ে যাব। আজকে নাসার সাথে আমাদের চুক্তি হয়েছে, আমাদের সন্তানরা নাসায় গিয়ে আমেরিকায় গবেষণা করবে, মহাকাশ গবেষণা করার সুযোগ পাবে। আমাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আজকে এই চুক্তি অলরেডি বাংলাদেশে হয়ে গিয়েছে। বাংলাদেশে কোরিয়া থেকে স্যামসংয়ের বিশাল ফ্যাক্টরি বাংলাদেশে করার জন্য তারা কন্ট্রাক্ট করেছেন। বাংলাদেশে বিশ্বের বিভিন্ন সুইডেন থেকে শুরু করে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা, চাইনিজ ব্যবসায়ীরা বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য অনেকগুলা চুক্তি, অনেকগুলা প্রজেক্ট তারা নিজ চোখে দেখে গিয়েছেন এবং তারা আগ্রহ প্রকাশ করে গিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ করার জন্য। প্রিয় দর্শক, এই বিনিয়োগের মাধ্যমেই আমাদের বাংলাদেশের দরিদ্রতম মানুষ যারা যারা কর্ম খুঁজে, যারা চাকরি খুঁজে, ছিনতাই করার তাদের ইচ্ছা নাই, কিন্তু কাজ না পেয়ে বেকারত্বের বোঝা সামলাতে না পেরে রাস্তায় ছিনতাই করছে, তারা কিন্তু আসলে ছিনতাইকারী নয়। তারা অনেকেই আছে শিক্ষিত মেধাবী, কিন্তু কর্মক্ষেত্রে মামা ভাইগনা না থাকার কারণে বিসিএস ভালো করেও তারা চাকরি পায় না। তাই যদি বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে মেল ফ্যাক্টরিগুলা করা হয়, তাহলে তারা বাংলাদেশে আসবে, বিভিন্ন দেশের প্লেন বাংলাদেশে আসবে, সেই প্লেনগুলা থেকে আমরা ট্যাক্স পাবো, আমরা নিজেরা ওই সমস্ত দেশগুলাতে যেতে পারবো এবং আমাদের উচ্চশিক্ষিত সন্তানরা ওই সমস্ত মেল ফ্যাক্টরিগুলাতে কন্ট্রোলিংয়ের পাওয়ার পাবে, আমাদের শ্রমিকরা সেখানে কাজ করতে পারবে, আমাদের শিক্ষিত তরুণ তরুণীরা ওই সমস্ত দেশগুলাতে গিয়ে ট্রেনিং নিবে। এই ওই সমস্ত দেশগুলার উচ্চ ইঞ্জিনিয়াররা দেশে আমাদের দেশে আসবে, তারা আমাদের দেশে এসে dollar, pound, euro, yen, Real, দেরহাম খরচ করবে। আর এতে করে বাংলাদেশের হোটেল, রেস্তোরাঁ, আবাসিক, বিভিন্ন কিছু ট্রান্সপোর্ট সব জায়গায় উন্নয়নের ছোঁয়া পাবে। সেই উন্নয়নের দ্বারা অব্যাহত থাকুক, এটা আমরা কামনা করি। আমরা কামনা করি না এই মুহূর্তেই রাজনৈতিক দলগুলা ডক্টর ইউনূসের পিছনে নির্বাচন নির্বাচন নামক একটি শব্দ নিয়ে ঘে ঘে করুক, কারণ নির্বাচনের ঘে ঘেটা এই মুহূর্তে আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই প্রয়োজনে সর্বদলীয় জাতীয় সরকার গঠন হোক, সর্বদলীয় জাতীয় সরকারের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সামনে থাকবে, পাঁচজনে পিছনে যে যার যোগ্যতা অনুপাতে থাকবেন, চল্লিশ জন থেকে ষাট জনের সরকার গঠন করেন। সরকার চল্লিশ থেকে ষাট জন হলে বিএনপি পনেরো জন হয়তোবা পেয়ে যাবেন, জামাত হয়তো দশ জন পাবেন। বুদ্ধিজীবী বাংলাদেশে যেই যে এক্সপার্টদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিভিন্ন দেশ থেকে ধরে নিয়ে আসছে, তাদেরকে প্রতিমন্ত্রী এবং মন্ত্রীর মর্যাদা দিয়ে আপনারা ক্যাবিনেট তৈরি করেন, ষাট জনের, পঞ্চাশ জনের, চল্লিশ জনের। আমাদের জনগণের কোনো আপত্তি নাই। আমাদের জনগণের আপত্তি, এই মুহূর্তে নির্বাচন দিলে ভারত এবং আওয়ামী লীগ তাদের অর্থ খরচ করে নির্বাচনে তারা প্রভাবিত করে সংসদে যাবে এবং তারা সংসদে প্রভাবিত প্রভাব ফেলে পরের সংসদে গিয়ে আবার ভারত, আবার আওয়ামী লীগ সরকার গঠন করবে। তাই সেই জায়গায় কোনো সুযোগ দেওয়া যাবে না। নির্বাচন এখন নয়, আওয়ামী লীগ সহ ভারত সহ ফেসিবাদের দোসরদেরকে বিচার কার্যক্রম শেষ করে আমরা নির্বাচন দেব দু বছর তিন বছর পরে। এরই মাঝে বিএনপি জামাতের শীর্ষ নেতারা বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে মন্ত্রীর মর্যাদায় দায়িত্ব পালন করবে। এটা এখন জনগণের ওপেন কামনা। যখন যেখানে যে কোনো লাইভ, যে কোনো ইউটিউবে ভোট দিলে ভোটিংয়ে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নব্বই পার্সেন্ট মানুষ চাচ্ছে। তাই নব্বই পার্সেন্ট মানুষের মতামতকেই প্রাধান্য দিয়ে, স্যালুট দিয়ে আমি শেষ করছি আজকের ব্রেকিং নিউজটি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।